কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা কাজা অনেক সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক দুই নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়ে না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন কাজা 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 সঠিক নিয়ম কোনটা নামাজটা কি নামাজ হলো অক্টের নামাজ অক্ত ছাড়া কোনো বিশেষ কারণে একটু বিলম্বে পড়া বা অন্য সময় পড়া এটা হলো কাজা এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণ রস কারণে আপনার ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অক্ত মতো পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রাসুল সালিসাম বুকের বর্ণায় বলেন মালিক হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল্লাহ আলাইসাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে আমি তো তোমার নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজরে নামাজটা জাস্ট আমি পড়তে পারিনি এখন তো সহজে গেছেন চলে গেছে এখন কি বলবো আল্লাহ রসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজটা আদায় করে নাও তুমি যহের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ অনুতপ্ত জানলাম জাস্ট আমি নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে না অনুতপ্ত হয়ে যখন আপনি তখন নামাজটা আদায় করে নেবেন আল্লাহ তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে নেবেন মুসলমান ভাই আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবে কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সুরা দিয়ে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোনো নিয়ম নাই অতের নামাজ অক্ যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোন নয় কিন্তু আপনি যে কাজে পড়তেছেন এই নিয়োগটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাখির কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই অক্ের নামাজটা খরচ ছিল ওই আমি পড়তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত ও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসর মাগরিব চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপর আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এশারে নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিন کرام বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা করবে তারতিবি হিসাবে আগের নামাজ আগে করে নিবে এরপর জোহর এরপর আসর এরপর মাগরিব তুমি আদায় করে নিবে কথার কথা আপনি ফজরের নামাজটা পড়তে পারেন নাই আসর পারেন নাই জোহর পারেন নাই মাগরিব পারেন নাই ইশার সময় মনে হয়েছে মসজিদে চলে গিয়েছে গিয়ে দেখতেছেন ইমাম সাহেব ঈশ্বরের নামাজ শুরু করে দিয়েছে তখন আপনি কোন নামাজটা আদায় করবেন তখন আপনি ঈশ্বরের নামাজটা আগে আদায় জামাতের সাথে এরপরে সিরিয়াল করে নামাজ মানুষ আছে যারা জীবনে অনেক নামাজ কাজা করে ফেলেছি অনেক এক বছর নামাজ পড়েন নাই কত অক্ট কাজা হয়েছে এর কোনো হিসাব নাই তখন আপনি কিভাবে নামাজটা আদায় করবেন মুফাজ সাহিব বলেন তখন তুমি তোমার এই কাজা নামাজের জন্য পাকের কাছে এতটাই অনুতপ্ত হয়ে তওবা করবা আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ তুমি আমার জীবনের যত নামাজ কাজা হয়েছে মাফ করে দাও এখন ভাবে তওবা করবা আর বেশি বেশি তুমি নফল নামাজ পড়তে থাকবা আমার আল্লাহ রব্বুল আলমিন তোমার এই তওবা কবুল করে নিা গুলো মাফ করে দিবে কনসুবাহ